Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে সানডে, আজকে একটু মাংস আনলাম, অনেকদিন পর ঘরে মাংস আসলো।
আর
আর এদিকে দেখো দিদি ভাই আয় আয় করে করে ওর পূর্বপুরুষদের ডাকছে।
আমার পূর্বপুরুষ
তোমার আমার,
না, কথাটা
তোমার আমার, আগে তোমার পূর্বপুরুষ, কারণ তুমি ছাড়া তো ওরা খায় না, আমি দিলে খায় না, ছেলে দিলে খায় না। এই পূর্বপুরুষদের ডেকে
এই ঝুলটাকে ঝাঁটা দিয়ে পরিষ্কার
এসে গেছে পূর্বপুরুষ।
দেখ, তুমি ক্যামেরাটা একটু সরাও, ও দেখলে আর আসবে না।
বুঝলো, ওরা হচ্ছে আসল কথা পূর্বপুরুষ তো, ওরা তো তখনকার দিনে ক্যামেরা ছিল না, ওই কারণে ওরা একটু ক্যামেরা থেকে ভয় পায়।
আয় আয়।
আয় আয় আয়, কি সুন্দর ডাকছে দেখেছো? ওরাও আজকে হ্যাপি, অনেকদিন পর ওরাও একটু মাংস খাচ্ছে, তাই তো? আমাদের সাথে সাথে ওরাও মাংস খাবে আজকে।
এখন দাদাভাই এনেছে, দেখো এই ছেঁড়া পরোটা আর তরকারি আর স্যালাড একটু দিয়েছে, আর দাদাভাইকে চা করে দিলাম। ও এখন খেয়ে বেরিয়ে যাবে। কেন আমার ভরসা থাকলে একটু দেরি হবে, আমি ছেলে আসবে তারপর খাবো। কেন আমার ঘর পুষতে পুষতে আমি দাদাভাইকে দিয়ে দিলাম খাবার, আমি পুজো দেবো তারপরে। তাও খেয়ে বেরিয়ে যাক, আর আমি আমার কাজটা করি। এখানে বিট গাজর অল্প ছিল, করে নিলাম। তো বিট গাজর ভাজা করছি। এখানে মটরশুঁটি, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে মটরশুঁটি বসিয়ে এসেছি, ভাজা মটরশুঁটি করবো। আর এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাংস দেবো বলে। আর মাংসটা তো ধুয়ে রেখে দিয়েছি, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। তা ছেলে আসলো, দাদাভাই চলে গেল। দাদাভাই আজকে আর র্যাপিডো করতে যেতে পারলো না। দাদাভাই আজকে আর র্যাপিডো করতে যেতে পারলো না, কারণ হচ্ছে ও যাবে সেই মুহূর্তে বড় কাকু বললো শিকারপুর যাবে দেশে বাড়ি, তা দেশে বাড়ি গেল। তো আবার পরে বিকালে ইয়ে করতে যাবে, গাড়ি চালাতে যাবে, গাড়ি শিখতে যাবে। কালকেও গেছিলো, আজকেও যাবে। আর ছেলে আসলো পড়ে পড়ে এসে খেলো, খেয়ে তারপরে আমি বললাম যা চুলটা কেটে আয়, অনেক বড় বড় চুল হয়ে গেছে, তবে নাচের কম্পিটিশনও আছে। তাই বললাম একবারে চুলটা কেটে আয়, কেন পরের রোববার নাচের কম্পিটিশন হবে না, টাইম পাবে না। তাই বললাম চুলটা কেটে আয়।
তবে এখনো আসেনি, 11টায় গেছে। এখন কটা বাজে? 12টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি এবার আস্তে আস্তে রান্নাটা করছি, ভাত হয়ে গেছে, মাংসটা করবো, হয়ে যাবে। তা সব তো দেরি করেই আসবে, দাদাভাই ঢুকতে ঢুকতে 2:30 3টে বেজে যাবে। তা কাকিমাও আছে, সব খাবে এখানে। তা চলো আবার দেখা হচ্ছে। আর রোদটা ঝিমিয়ে রয়েছে, সব মেলে দিয়েছি, সব ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। আর পরের সোমবারে হচ্ছে কাকু ঘরে গৃহপ্রবেশ করবে, মানে গৃহপ্রবেশটা সেইভাবে হবে না, জাস্ট আমাদের কয়েকজন মামাদের বলেছে, ননদকে বলেছে আর পিসি শাশুড়িকে, ওই আমাদের নিজেদের মধ্যে একটু পুজো দেবে, ভালো করে পুজোটা ভালো করে হোক, পুজোটা দেবে, তারপরে পরে একদিন খাওয়ানো যাবে। এখন পুজোটা করে জাস্ট আমাদের ঘরে কয়েকজন আছে, সেই কয়েকজন নিরামিষই খাওয়া দাওয়া হবে। ওটা পরের সোমবার, এখন দেরি আছে, তার মধ্যে কে কোথায় থাকে এক সপ্তাহের মধ্যে মানুষের নিঃশ্বাসে নেই বিশ্বাস। আর চলো, আর এইভাবে আমাদের সাপোর্ট করো। কেন আমি কি করবো সেটাই ভাবছি। চ্যানেলটা এখনও পর্যন্ত ভাইরাল হলো না, মনিটাইজ সব হয়ে গেছে, কিন্তু ভিউ বাড়ছে না আমার ব্লগ চ্যানেলগুলো। শর্টে মোটামুটি ভিউ বাড়ে, কিন্তু শর্ট চ্যানেলটা তো আমার পুরো আলাদা। আর ব্লগিং চ্যানেলটার মধ্যেই আমার খাবারের যেগুলো যায় ওটাও মোটামুটি ভিউ আছে, কিন্তু ব্লগটা একদম ওই আগেই যা 6-7টা ভিউ ভাইরাল হয়েছিল ব্যাস, তারপর থেকে আর ভিউ হয় না বেশি একটা। তা তোমরা বেশি বেশি করে দেখো, আমাকে সাপোর্ট করো, তাহলে ভিউ হবে। আর আমি আগামী দিনটা, আমাদের দিনগুলো খুব, সময়গুলো খুব খারাপই যাচ্ছে, তা সেইগুলো যাতে উতরাতে পারি, দাদাভাইকে পুরোপুরি সাপোর্ট করতে পারি, সেইটাই ভরসা দিও আমাদের। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে ছেড়ে দিও না, অন্তত ভিডিওগুলো দেখো। আমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করি, কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই এখানে। আর লুকোচুরি করে আমি বা কী করব, না তুমি আমারটা নেবে না আমি তোমারটা নেব, নিয়ে কেউ কোথাও যেতে পারবে না, এখানকার জিনিস এখানেই রেখে যেতে হবে। তাতে লুকোচুরির কোনো গল্প নেই। তা তোমরা সাপোর্ট করো, ভালোবেসো, পাশে থেকো, এটাই চাইবো। চলো।
পরে দেখাচ্ছি।
এই 10 মিনিট বাকি। এই আমি আর বড় কাকু আসলাম শিকরপুর থেকে, এসে খেতে বসলাম। আজকে দিদিভাই বানিয়েছে হচ্ছে ভাত, এটা কি বানিয়েছিল?
বিট গাজর ভাজা, যা ছিল সব ভেজে দিই।
বিট গাজর ভাজা আর হচ্ছে মাংস। এদিকে কাকু কাকিমা সবাই এসেছে, সবাই একসাথে বসে আমরা খেতে বসেছি। আর একজন দেখেছো চুল ফুল কেটে একদম কি হিরো হয়ে গেছে একদম। দেখি একটু সাইডটা দেখি, এই রে পুরো একদম
বিট গাজর দিয়ে ভাত।
সামনে নাচের কম্পিটিশান, ওই জন্য চুলটা একদম এইভাবে কাটা হয়েছে। আস্তে আস্তে গোপের রেখাও উঠে গেছে, হাসতে পারছে না ক্যামেরার সামনে থেকে, কিন্তু ভেতরে ভেতরে হাসছে গোপের রেখাটা শুনে। চলো আমরা এখন খেতে বসেছি, তোমরাও স্কিপ না করে দেখো বিকালে কি করছে না করছি, তোমাদের সাথে শেয়ার করবো।
রানা হচ্ছে গাইড মাস্টার, আর দাদাভাই স্টিয়ারিং এ আছে, আর আমি আর রিক হচ্ছে ফাউ ফাউ চড়বো।
আমি ডাইরেকশন মাস্টার।
ও ডাইরেকশন মাস্টার। দাঁড়াও, আমি উঠি বন্ধ করিনি, তুমি আবার।
ভুল হচ্ছে, সব আগে দেখে নেবে।
এই দাদাভাই গাড়ি চালাচ্ছে, আর আমাদের আজকে দাদাভাই বললো যে পুরো আমাদের এই গলিটা দিয়ে ঢুকবে। আর এখানটায় ঢোকার একটাই সমস্যা, ওই পোলটার ওখানে আটকে যায়। তা দাদাভাই ঠিক পাশ কাটিয়ে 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 নিয়ে যাচ্ছে। তা রানা রিক বলছে, রানা সামনে বসে আছে, রানা ওই ইয়েটা ধরে রেখেছে হ্যান্ড ব্যাগটা, আর রিক রয়েছে। আর আস্তে আস্তে আমরা ঠিক ঢুকে গেলাম সল্ট লেকের দিকটায়। এবার সল্ট লেকের ভেতর ভেতর এইগুলো অসুবিধা হচ্ছিলো দাদাভাই, তা আমি একটু তুলে নিচ্ছিলাম। আমি আর রিক পেছনে বসে আছি, তা ভালোই লাগছে। দাদাভাই আগে গাড়ি চালাতে জানতো, এবার অনেকদিন বসা বলে হাতটা ইয়ে নেই। এবার পেছনে একটা গাড়ি এসে গেছে পার করতে করতে। এবার দাদাভাই চা বললাম যে চলো চা পার্টি করে নিই। তা আমরা চা খেলাম, চা খেয়ে তারপরে রিকে পেয়ে গেল চা খেয়ে পটি পটি পেয়ে গেল রিক। এবার বললে যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। রিকের পটি পেয়েছে, রিক চলে গেছে। আর আমি আর দাদাভাই টু হুইলার নেবো বলে নামলাম, তা মেট প্লাসে নেই। এই হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। চলো যে এখান থেকে ফুচকা নিচ্ছি, আমাদের ঘরের প্রায় সামনেই ফুচকা। এবার গিয়ে সবাই মিলে খাবো। ছেলেকে রেখে এসেছি, দাদাভাই গাড়ি শিখলো একটু। 11 তারিখ, মার্চের 11 তারিখে কি হবে না হবে সব আমরা কাকুর ঘরে বসে আলোচনা করছিলাম। কিছু দাদাকেও ফোন করা হলো, কিছু আইটেম কি কি হবে কি না হবে সেটার জন্য। আর এখন আমাদের কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
নিতে হবে
অলরেডি দাদাভাই এগ রোল খেতে ব্যস্ত। কাকিমা আস্তে আস্তে খান। কাকিমা খাচ্ছে চিকেন রোল আর আমরা সবাই এগ। তা চলো, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। কালকে তো টিচার নেবে না খাবার, মেসেজ করে দিল। তা রিল্যাক্সে একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না, কালকে আবার কাজ আছে, একটু যেতে হবে রেশন দোকানে। তা চলো, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। চলো, গুড নাইট, টাটা। চলো।